মানে মানে why like তোমার ফলোয়ার সংখ্যা 6, মানে 6,
<laughs> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে জিনিসটা কেন অ্যাকচুয়ালি 6 কেন? মানে 6টা তোমার জন্য কি লাকি?
6টা লাকি বলতে বুঝি নাই আমি।
মানে তোমার ফলোয়ার সংখ্যা হচ্ছে কি 6 না?
হ্যাঁ, হ্যাঁ।
তো why like 6, 6টা কেন?
<laughs>
মানে সাউন্ডস গুড অ্যাকচুয়ালি, 6 7 এগুলো অনেক লাকি নাম্বার হয়।
আমি আমার ফ্যামিলি থেকেই মানে ছেলে নিয়ে ভিডিও করাটা আসলে অ্যালাউ করতো না। যার জন্য আমার একটা বান্ধবী ছিল, ও আবার ম্যারিড, তো ওর সাথে ভিডিও করতাম।
Hello newsg24, welcome to my brand new another show সব ফাঁস। আমি আছি আপনাদের সাথে Zeree Genius এবং আমার সাথে থাকছে এই সময় ক্রাশ ফেস। আপনার সেই ফেসটির পেটের কথা মুখ দিয়ে ফাঁস করানোই হচ্ছে আমার কাছে। সো কথা না বাড়িয়ে কথা বলা যাক আজকের আমাদের অতিথি Aliza Stella র সাথে। কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি তো মানে এখন পর্যন্ত একটু মানে অনেক টায়ার্ড ছিলাম, কিন্তু তোমাকে দেখার পর থেকে এখন ভালো লাগতেছে, খুব সুস্থ আছি মনে হচ্ছে।
<laughs>
না অ্যাকচুয়ালি আমার সামনে যখন এই সুন্দর মানুষরা মানে প্রেজেন্ট হয়, মানে সামনে থাকে, তখন আমার অনেক মনটা ভালো থাকে।
<laughs>
তো তোমার দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, জি ভালো।
তোমার এবং তোমার টিকটকে আছে গিয়ে কত ফলোয়ার জানি আছে?
6 মিলিয়ন।
6 মিলিয়ন। মানে আমার মনে হয় সবচেয়ে বেশি ফলোয়ার্স তুমি গেইন করছো টিকটকে, রাইট? এর চেয়ে বেশি হবে?
না, সবচেয়ে বেশি না, এরও বেশি আরো অনেকের আছে, এর কমও আছে।
না না, মানে তুমি তোমার ফলোয়ার সবচেয়ে বেশি কোথায় দেখতে পাও? তোমার ফলোয়ার্স
আমার সব এরিয়াতেই কম বেশ আছে, সব এরিয়াতে অল্প অল্প করে আছে। সবচেয়ে বেশি মনে হয় ঢাকার মধ্যেই, যেহেতু ঢাকাতেই মানে সার্ভারটা এখানের না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাকা হয়। আমি দেখলাম যে হচ্ছে কি তুমি মানে অনেক অনেক সময় অনেক কন্টেন্ট করার ট্রাই করো, যে হচ্ছে গিয়ে লাইক হচ্ছে গিয়ে কি ড্রেস শো অফ বা হচ্ছে গিয়ে তোমার ইফতার করা বা এই সমস্ত সুন্দর সুন্দর কাজগুলো করো, এগুলি নিয়ে মানুষ অ্যাপ্রিসিয়েট কেমন করে তোমাকে, তোমার কাজগুলো নিয়ে?
হ্যাঁ হ্যাঁ। আসলে করে, যাদের ভালো লাগে তারা সাপোর্ট করে, আবার কিছু তো হেটার্স আছেই।
তাই?
দেখা গেছে পজিটিভ জিনিসগুলো খুব নেগেটিভ ভাবে নেয়, যে ইফতার করতেছে এইভাবে, ইফতার তো না করলে এইভাবে পারে। আবার অনেকে বলতেছে না অনেক সুন্দর হয়েছে ভিডিওগুলা, অনেক সুন্দর প্লেসে হয়েছে, খুব সুন্দরভাবে মানে সাজিয়ে গুছিয়ে মানে ইয়াগুলা করা হয়েছে।
আচ্ছা, তোমার মনে হয় কি হেটার্স এর পরিমাণ কি তোমার মেয়েদের বেশি নাকি ছেলে বেশি? মানে হেটার্স কারা বেশি, ছেলে বেশি না মেয়ে বেশি?
আমার ক্ষেত্রে একটু মেয়েই বেশি।
মানে মেয়েরা তোমাকে নিয়ে হচ্ছে বেশি একটু হেট করে।
<laughs>
দর্শক তাহলে কিন্তু বুঝতে পারতেছেন যে সব যত ছেলে আছে সবাই কিন্তু ওর লাভার্সই ধরতে গেলে।
না সবাই না, কিছু ছেলেও আছে হেটার্স।
জানি এটা মেয়ে ক্যাটাগরি নাকি, তারা শুধু দেখতে পারে না, নাহলে আপনি সবাই দেখতে পারে।
না মেয়ে না না ওইরকমটা না, ছেলেও আছে, কিন্তু মেয়ে হেটার্সটা একটু বেশি আমার, মানে যতটুকু মনে হয়েছে।
বুঝতে পারছি।
<laughs>
আমরা অনেক লং টাইম যাবত একটা ডিজিট দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে অনেক বড় একটা ডিজিট, ঠিক আছে?
হুম হুম।
মানে মানে why like তোমার ফলোয়ার সংখ্যা 6, মানে 6,
<laughs>
মানে জিনিসটা কেন অ্যাকচুয়ালি 6 কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে 6টা তোমার জন্য কি লাকি?
6টা লাকি বলতে বুঝি নাই আমি।
মানে তোমার ফলোয়ার সংখ্যা হচ্ছে কি 6 না?
হ্যাঁ হ্যাঁ।
তো why like 6? 6টা কেন? মানে সাউন্ডস গুড অ্যাকচুয়ালি, 6 7 এগুলো অনেক লাকি নাম্বার হয়।
লাকি বলতে এখন মানে সিরিয়ালে যখন যেটা আসে, যেমন এখন আমি ইন্টারভিউতে আসছি, হ্যাঁ, এখন হয়তো 6, হয়তো বা 7-এর সময় আমি আবার অন্য ইন্টারভিউতে থাকবো, মানে সিরিয়াল অনুযায়ী।
ওকে, সিরিয়াল। ওয়াও, মানে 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 গাইজ আপনাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে সিরিয়ালটা।
হ্যাঁ।
সিরিয়াল মেনটেন করলেই অবশ্য আগে আসা যাবে। যেমন অনেকেই তোমার হচ্ছে চিন্তা করে যে এই সমস্ত উল্টাপাল্টা কথা বললে হয়তো মানে তুমি ওদেরকে রিয়েক্ট করবা বা কোনো কমেন্ট করবা, that's why হয়তো অনেকে এইসব উল্টাপাল্টা করে না।
না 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 না, আমার কাছে মানে পার্সোনালিটি মেনটেন করাটা বেশি ইম্পর্টেন্ট আমার কাছে।
হুম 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 হুম
তো আমি এই যে কেউ বাজে কমেন্ট করলো বা একটা বাজে কথা বললো, তাকে রিপ্লাই করতে আমি আমার ইমেজ নষ্ট করব না।
ডেফিনেটলি না। এই জিনিসটা
আমি তো কাউকে রিপ্লাই দেই না ঠিক, মানে কাউকে বলতে আমি তো কখনো রিপ্লাই ভিডিওই করি নাই। আর আমি
তোমার মিডিয়া ইন্ডাস্ট্রিতে কি করার চিন্তা ভাবনা, মানে আপকামিং গোলটা কি তোমার মিডিয়া নিয়ে?
মিডিয়া নিয়ে না, আমি তো আসলে এই যে মিডিয়াতে নাটক বা হচ্ছে কোনো গান মানে এগুলা রিলেটেড কিছু করতেছি না, মানে আমি এমনিতে এন্টারটেইনের জন্য টিকটক করি। তো ইন ফিউচারে আমার বিজনেসের চিন্তা ভাবনা, যদি বিজনেসে, হ্যাঁ বিজনেস, কোনো বিজনেস করি তাহলে ওইটা সোশ্যাল মিডিয়া থেকে মানে আমার, হ্যাঁ হ্যাঁ, একটু সাপোর্ট নিতে পারি এতটুকু।
বিজনেস ওম্যান। অবশ্যই অবশ্যই। হ্যাঁ, একটু না, তুমি যথেষ্ট সাপোর্ট তুমি নিজেই ক্রিয়েট করতে পারবা নিজের মানে তোমার অনলাইন প্ল্যাটফর্মগুলো থেকে।
<chuckles> কিন্তু এখনো পর্যন্ত না, মানে এখনো পর্যন্ত না, সামনে এখনো
মানে তুমি এক কথা তুমি ব্যবসায়ী, একজন ব্যবসায়ী হতে চাও, তোমার গোল।
ইনশাআল্লাহ।
Nice, actually business good thing. এখন আরেকটা বিষয় হচ্ছে কি, তুমি কি কখনোই তোমার কোনো মিউজিক ভিডিওর সাথে কানেক্টেড ছিলা বা করেছো?
মিউজিক ভিডিও অনেক আগে, অনেক আগে একটা দুইটা করছিলাম, মানে অনেক, <chuckles> কিন্তু এইটা আসলে এখন না, এটা হচ্ছে আমি হ্যাঁ অনেক আগে, অনেক ছোটবেলায়, যখন আমার বয়স 15-16 বছর ছিল, মানে একদম বেশি ছোট থাকতে, হ্যাঁ বাচ্চাই ছিলাম তখনই করছিলাম।
একটা দুইটা করে ফেলছো, আমরা তো জানি না কি, মানে একটু বলো না। হতেই পারে, অনেক আগে হতেই পারে, আমি তো ছোটবেলায় অনেক কত কিছু করছি। তাই তাহলে তুমি বাচ্চা ছিলে, তাহলে তো তোমাকে এই জন্য চিনতে পারিনি মানুষ না ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম ছিল আমরা জানতে পারবো?
না এখন আমি আর এটা মানে আনতে চাচ্ছি না সামনে।
আচ্ছা, বুঝতে পেরেছি, এটা অনেক ছোটবেলার কাজ যেহেতু, আর ছোটবেলা তো ছোটই থাকার কথা, তুমি ছোট ছিলে না?
<chuckles> হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সবাই তোমাকে সমকামী সাপোর্টার হিসেবে নেয়, এটা কি সত্য নাকি কি বিষয়টা কি? অ্যাকচুয়ালি এটা অনেক বেশি স্মার্ট, কিন্তু আমরা ওয়েস্টার্ন কালচারকে ফলো করি বা ভাবি ফলো করতেছে।
হুম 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 হুম।
তুমি কি actually western culture follower, like সমকামী follower?
No, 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 no. আমি এর আমার আগে যে ইন্টারভিউটা ছিল আমি ওইখানেও সেম কথাই বলেছি।
হুম
এখন যেটা বলবো, সেটা হচ্ছে আমি আমার ফ্যামিলি থেকেই মানে ছেলে নিয়ে ভিডিও করাটা আসলে অ্যালাউ করতো না, যার জন্য আমার একটা বান্ধবী ছিল, ও আবার ম্যারিড, তো ওর সাথে ভিডিও করতাম। ভাইয়া আবার মানে এটা তো স্বাভাবিক, মানে
যদিও আমি জানি বিষয়টাতে, কিন্তু দর্শক জানতে চাইতেছে, that's why আমি আবার clear করতেছি।
<laughs> না it's okay, it's okay, আমার বলতে কোনো সমস্যা নেই।
অবশ্যই
তো এই কারণেই ওর সাথে ভিডিওগুলো করতাম, আমার বাসা থেকে যে না পেইনটা না দিত। মানে দেখা যাচ্ছে আমার ইচ্ছা করতেছে যে আমি একটা ছেলে নিয়ে ভিডিও করব, এই রোমান্টিক গানটাই করবো, কিন্তু আমি তো ছেলে নিয়ে ভিডিও করতে পারতেছি না, কারণ যে ফ্যামিলি থেকে এটা অ্যালাউ করতেছে না, যার জন্য বান্ধবী নিয়ে করতেছে। আম্মু তো দেখতেছে যে না ওর বান্ধবী সারাক্ষণ একসাথে আড্ডা দিচ্ছে, বাইরে যাচ্ছে, ভিডিও করতেছে, it's okay. মানে ছেলের বিষয়টা আসলে অ্যালাউ করতো না।
it's true. আমার সাথে কিন্তু ওর অনেক আগে থেকে পরিচয় এবং আমার প্রণমী সবার সাথেই পরিচয়।
<laughs>
আমার সাথে কিন্তু ওর কোনো ভিডিও নেই, মানে ওর আইডিতে, মানে এটা আমরা জানি অলরেডি।
<chuckles> হ্যাঁ
তারপর আমার কথা হচ্ছে যে যেহেতু মানুষ এটা নিয়ে বিভ্রান্তিকর পরিবেশের মধ্যে থাকে, so you have to clear it out না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <chuckles>
আর এমনিতে তোমার সমকামীর বিষয়ে কোনো ইন্টারেস্ট নাই না?
না না, আমার আমি নিজে এগুলা খুব হেট করে।
তোমাদেরকে এমনি যে দুইজনকে দেখা যায় দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আমি যে মাঝে মধ্যে দেখি আমার কিন্তু অনেক ভালো লাগে।
<chuckles>
আর হাসিকে তো পার্সোনালি চিনি,
আমার মানে নিজেরই পার্সোনালি এটা খুব অপছন্দ। ইভেন আশেপাশে দুই একজন যারা এরকম মানে যাদেরকে দেখছি তাদেরকে আমি আরো এরকম অ্যাডভাইস করছি যে না এটা ঠিক না, মানে এটা উচিত না, এটা মনে হয় একটা হরমোনের সমস্যা, তোমরা ডক্টর দেখাও ঠিক হবে। তা আমার নিজের প্রশ্নই আসে না এরকম। <chuckles>
বুঝতে পেরেছি। আর তোমার কোন টাইপের ভিডিও করতে সবচেয়ে বেশি ভালো লাগে? তোমার মনে হয় যে এই টাইপের ভিডিওটা করলে আমি রেসপন্সও ভালো পাই, আবার আমাকে মানুষ অনেক সাপোর্ট করে, এটাই আমি বেশি করি।
আচ্ছা আচ্ছা, আমি তো মানে সব ধরনের ভিডিওই করি, বাট রোমান্টিক ভিডিওগুলো আমার একটু বেশি ভালো লাগে।
তুমি এত রোমান্টিক তার মানে।
হ্যাঁ বলা যায়। <laughs> <laughs>
যাক ভাইয়া তাহলে লাকি। এখন তোমাকে একটা পার্সোনাল কোশ্চেন করতে যাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে অনেকেই সিলেট কিং এর বউ এমন টাইপের মানে একটা কথা কেমন জানি কানে ভেসে আসতেছে।
<laughs> <laughs>
তো আমাদের দর্শকরা জানতে চাই সিলেট কিংটা কে এবং তার বউটা কে এবং তুমি কেন মানে এই বিষয়গুলো শোনো, মানে কে কি?
<laughs> <chuckles> আমি শুনি সিলেটি কিংকে, আমি তো সিলেটি কিংকে কাউকে চিনি না।
মানে আমি দেখলাম আর কি, মানে এই টাইপের সিলেটি কারোর বউ তুমি বা সিলেটের ভাবি তুমি, মানে তুমি কি আসলে সিলেট বিয়ে করতেছো?
ও, সিলেটে আসলে বিয়ে করতেছে এটা এখন পর্যন্ত বলা যায় না। সিলেটে একজন আছে, মানে আমার খুবই কাছের, আপনারাও চিনেন, রিয়ান আহমেদ।
আচ্ছা রিয়ান,
তো এই কারণে অনেকে বলে ভাবি, কারণ আমি যেহেতু কখনোই আমার লাইফে কোনো ছেলে নিয়ে ভিডিও করি নাই, আর ফার্স্ট ওর সাথে ভিডিও আপলোড করা, তো এটা তো মানুষ নর্মালি বলবে। <chuckles>
এর আগে কি আপনি কাউকে নিয়ে কখনোই মানে মানে কোনো কিছুই মানে মানুষের মুখে আসেনি?
না, কখনোই না।
This is the first time,
এটাই হচ্ছে আমার এই সোশ্যাল মিডিয়ার লাইফে ফার্স্ট আমি একটা ছেলেকে নিয়ে ভিডিও করছি, এটা ওই যে সিলেটের রিয়ানকে নিয়ে। আর এছাড়া আমি কখনোই করিনি কোনো ছেলেকে নিয়ে।
মানে আপকামিং আমরা কোনো গুড নিউজ শুনতেও পারি নাকি? বিষয়টা হচ্ছে এটা।
হ্যাঁ পারেন হয়তো।
নাইস।
<laughs>
আমরা সিলেটের, আমরাও শুনেছি সিলেটের মানুষ কিন্তু অ্যাকচুয়ালি অনেক ভালো হয়। আপনার বাসা কোন জায়গায় মেইনলি?
জি,
ইয়ার মানে হোম টাউন?
আমি তো ঢাকার স্থানীয়, আমি হচ্ছে গাবতলী আমিন বাজারের মেয়ে।
বাহ, ঢাকায় আমি সিলেটি পোয়া।
আর হ্যাঁ, <chuckles> ওটা তো এখনো বলা যায় না।
এটা গেস করে নেবে, কমেন্ট বক্সে অনেক অনেক কমেন্ট অলরেডি কিন্তু পড়তেছে, ঠিক আছে, মানুষ কিন্তু লিখতেছে।
<laughs> <chuckles>
না, ভালো হয়েছে যে আমরা একটা রহস্য, যেহেতু আমাদের শোর নাম হচ্ছে গিয়ে সব ফাঁস, তো সব না ফাঁস করতে পারলেও আমরা কিছু ইম্পর্টেন্ট জিনিস তো ফাঁস করতে পেরেছি।
হুম। <laughs>
এখন তোমাকে র্যাপিড ফায়ারে তিনজন তোমার প্রিয় মেল টিকটকার এবং মেল বাংলাদেশি টিকটকারের নাম বলতে হবে।
হুম, হুম।
1 2 3।
মেল টিকটকার প্রথম হচ্ছে মানে যার অনেক বড় ফ্যান, সেটা হচ্ছে ওমর ভাইয়া।
বাহ, যাক, দর্শক হয়তো এটা জানতো না।
ওমর ভাইয়ার, হ্যাঁ, ওমর ভাইয়ার ভিডিও আমার অনেক ভালো লাগে, তার কন্টেন্ট, তার ভয়েস সবকিছু আমার অনেক ভালো লাগে।
এন্ড সেকেন্ড,
সেকেন্ড হচ্ছে রিয়ান। রিয়ানের সাবজেক্টটা মানে একটু পরেই বললাম, একটু যদিও ডিফারেন্ট, কিন্তু ওর ভিডিও আমার অনেক আগে থেকেই ভালো লাগে, যখন থেকে ও স্লো মোশন করতো তখন থেকেই।
এটা হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এন্ড থার্ড
থার্ড, আপনার ভিডিও ভালো লাগে, তার কারণটা হচ্ছে <laughs> তারা তো যাদের কথা বললাম তারা তো সিঙ্গেল ভিডিও করে না, আপনাদেরটা হচ্ছে তো কাপেল, তো কাপেল ভিডিওদের মধ্যে আবার আপনাদেরটা ভালো লাগে।
বলো। তা আমি তো তোমাকে নিয়ে একটা কাপল ভিডিও করতে পারলাম না, আমি তো কষ্ট এটা।
এটা তো কষ্ট থাকবেই, এটা তো সবারই কষ্ট হওয়ার কথা।
সমস্যা নেই, রিয়ানের সাথে আমি কথা বলতেছি বিষয়টা নিয়ে। এখন তোমাকে তোমার সবচেয়ে প্রিয় তিনজন ফিমেল টিকটকের নাম বলতে হবে যারা বাংলাদেশি।
প্রথম ভালো লাগে হচ্ছে সামিরা মাহি, আর সেকেন্ড হচ্ছে প্রণমী আপু।
সামিরা মাহি,
প্রণমী আপুকে ভিডিও কিন্তু আমার অনেক ভালো লাগে।
ওকে। তারপর
আর তৃতীয়ত হচ্ছে আমার ফ্রেন্ড হাসি আর হচ্ছে জ্যামি, যাদের সাথে আমি সবসময় ভিডিও করি।
মানে ওরা দুইজন মিলে তিন নাম্বার জন আছে।
হ্যাঁ, এরা দুজন মিলে। হ্যাঁ,
ওয়াও, নাইস আনসার। মানে তো ওই দুইজনের একজনকে তুমি বাদ দিতে পারতেছো না।
না না।
নাইস। তো আমরা হচ্ছে গিয়ে এই পর্যন্ত অনেকক্ষণ হয়ে গেছে, আমরা প্রায় অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি। আমরা বিদায় নেওয়ার আগে আমাদের নিয়ম অনুযায়ী আমরা এলিজার কাছ থেকে একটি ওর রাজ ফাঁস করার কথা বলবো, যেটা ও এর আগে কখনোই ফাঁস করেনি। সো আমাদের অনুষ্ঠান অনুযায়ী একটা রাজ তোমাকে ফাঁস করতে হবে, তোমার লাইফের এমন একটা রাজ যে রাজটা এর আগ পর্যন্ত কেউই ওই রকম ভাবে জানতো না, যেটা এখানেই পাবলিশড হচ্ছে বা ফাঁস হচ্ছে।
আমি তো অলমোস্ট আমার একটা রাজ ফাঁস করেই দিছি, ওই যে সিলেট রিয়ানের কথা।
কোনটা? এটা কিন্তু সত্য যে হচ্ছে গিয়ে রিয়ানের বিষয়টা হচ্ছে গিয়ে এখানেই বলা হয়েছে।
<laughs>
আসলে এটা একটা ব্রেকিং নিউজ কিন্তু সবার জন্য। কমেন্ট বক্সে সবাই বলবেন, আমি কিন্তু এই বিষয়ে আসলে জানতাম না।
না, আমি কিন্তু বলি নাই যে আমার সাথে প্রেম বা আমার বয়ফ্রেন্ড, এমন কিছু কিন্তু আমি বলি নাই।
এবার কিন্তু রিয়ান মাইন্ড করবে।
না, মাইন্ড করার কিছুই না, আমাদের মধ্যে এখন পর্যন্ত মানে এমন কিছু হয়নি, আপকামিং।
আপকামিং, নাইস।
<laughs>
দেখো কত সুইট করে আসলে একটা মেয়ে প্রেজেন্ট করে যে ওর ভালোবাসার কথাটা হাইট হাইট করে করে।
না, হাইড করলে তো এইভাবে ফ্ল্যাশ করতাম না।
না, দুষ্টামি করলাম। আচ্ছা, আমরা অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে আছি। সো এলিজা, তুমি যদি তোমার ফ্যান্সদের জন্য কিছু বলতে চাও।
হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, এই প্রোগ্রামটাও পুরো দেখার জন্য।
যদি এই প্রোগ্রামটা দেখে ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন।
আমার এই অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের প্রিয় এমন যত সেলিব্রিটি আছে তাদেরকে যদি দেখতে চান আমার পাশে তাহলে কমেন্ট বক্সে সেটিও জানাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন।